হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি মরিচ চাষ করছেন? আপনাদের মরিচ গাছে কি ঢাল ভাঙা ফলন ধরাতে চান? তাহলে ভিডিওটি দেখুন। কেননা আজকের ভিডিওতে আমি 2 থেকে 3টি উপাদান দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি মরিচ গাছে দিয়ে দিলে মরিচের বাম্পার ফলন ধরবে। এছাড়াও আপনাদের মরিচ গাছের পাতাগুলোকে ঠিক এইভাবে কুকড়ে যাচ্ছে, কোনোভাবেই দূর করতে পারছেন না, তাহলে এই দ্রবণটি স্প্রে করে দিন। কি সেই দ্রবণ জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আরও কিছু টিপস জানাবো যেটা মরিচের সাইজ বড় করতে, টাটকা ও সতেজ রাখতে সাহায্য করবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে আমি একটি দ্রবণ তৈরি করব। এর জন্য এখানে আমি কিছু পরিমাণ চাল নিয়েছি। চালগুলো নেওয়ার পর এতে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি খুব ভালোভাবে চালগুলো ধুয়ে নিব। যখন পানির কালারটা ঠিক এরকম হয়ে যাবে তখনই পানিটা নিয়ে নেবেন। চাল ভালোভাবে ধুয়ে নেওয়ার পর চাল ধোয়ার পানিটা আমি আলাদা করে নিয়েছি। এরপর আমি চাল ধোয়া পানির সাথে আরও অ্যাড করবো 180 গ্রাম পরিমাণ চা পাতা ভেজানো পানি। এখানে আমি 180 গ্রাম পরিমাণ চা পাতা ভেজানো পানিটা নিয়ে নিচ্ছি। আপনারা চা পাতি ব্যবহারের পর ফেলে না দিয়ে 1 থেকে 2 দিন ভালোভাবে পানির মধ্যে ভিজিয়ে সেই পানিটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই চা পাতি ভেজানো পানি গাছের গ্রোথ ভালো রাখে, তার সাথে গাছকে টাটকা ও সতেজ রাখতে সাহায্য করে। তাই অবশ্যই চা পাতি ফেলে না দিয়ে গাছের জন্য ব্যবহার করবেন। এখন আমি আরও অ্যাড করে নিব 1 চা চামচ পরিমাণ থিওভিট। এই থিওভিট গাছে একই সাথে ছত্রাকনাশক ও ভিটামিন হিসাবে কাজ করে। অনেক সময় দেখা যায় মরিচ গাছের ফুল ও ছোট ছোট মরিচ ঝরে পড়ে যায়। মরিচ গাছের ফুল এবং মরিচ ঝরা রোধ করতে আপনারা নির্দিষ্ট সময় পর পরই থিওভিটটা গাছের মধ্যে দিয়ে দিবেন। এখন আমি সবগুলো উপাদান দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এমনভাবে নেড়ে নিতে হবে যাতে করে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স করার পর বাইরে থেকে সমপরিমাণ পানি আমি অ্যাড করে নিচ্ছি। এতে করে দ্রবণের ঘনত্বটা কিছুটা হালকা হবে আর দ্রুতই গাছে কাজ করতে শুরু করবে। তো ভিউয়ার্স, এই দ্রবণটা কিন্তু এখন গাছে দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তবে চলুন দেখে নেই কীভাবে এই দ্রবণটা গাছের মধ্যে দিয়ে দিবেন। ভিউয়ার্স দেখুন, আমার এই মরিচ গাছটার মধ্যে কিন্তু প্রচুর মরিচ ধরেছে। আমি একটা নির্দিষ্ট সময় পর পরই কিন্তু এই দ্রবণটা এই মরিচ গাছে দিয়ে দেই, তাই আমার এই মরিচ গাছে কিন্তু মরিচের ভালো একটা ফলন ধরেছে। আর দেখুন ভিউয়ার্স, আমার এই মরিচের সাইজগুলো কতটা বড় আর কতটা টাটকা ও সতেজ। এখন আমি এই মরিচ গাছের গোড়া চারদিকে দ্রবণটা দিয়ে দিব। তবে এর পূর্বে অবশ্যই মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি যদি আলগা করা না থাকে তাহলে আলগা করে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে একটি কাঁচির সাহায্যে চারদিকের মাটি আলগা করে নিচ্ছি। মাটি আলগা করে দেওয়ার ফলে দ্রবণটা খুব তাড়াতাড়ি গাছের গোড়ায় কাজ করতে শুরু করবে। তাই অবশ্যই দ্রবণটা দেওয়ার আগে চারদিকের মাটি আলগা করে নেবেন। মাটি আলগা করে দেওয়ার পর আমি দ্রবণটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিব। এখানে আমি 300 থেকে 350 গ্রাম পরিমাণ দ্রবণটা দিয়ে দিচ্ছি।
তবে কোন গাছে কতটুকু দ্রবণ দিবেন সেটা নির্ভর করবে গাছের বৃদ্ধি এবং বয়সের উপর। আপনারা প্রতি 6 থেকে 7 দিন পর পর এই দ্রবণটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। গাছ যখন ছোট থাকবে তখন থেকে কিন্তু এই দ্রবণটা দিতে থাকবেন। এতে করে আপনাদের মরিচ গাছেও ঠিক এইরকম মরিচ ধরবে। এই দ্রবণটা আপনারা অবশ্যই সকালে কিংবা শেষ বিকালে দিয়ে দিবেন। মরিচ ছাড়াও আপনাদের বাগানের যে কোনো সবজি গাছেই কিন্তু এই দ্রবণটা দিতে পারেন। এতে করে ভালো একটা ফলন পাবেন। এছাড়াও আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন আপনাদের মরিচ গাছের পাতাগুলো ঠিক এইভাবে কুঁকড়ে যাচ্ছে। প্রাথমিক অবস্থায় যদি দুই একটা পাতা কুঁকড়াতে দেখেন তাহলে অবশ্যই পাতা ও ডাল ভেঙে দূরে কোথাও ফেলে দিবেন। এতে করে পাতা কোঁকড়ানো রোগ অন্যান্য পাতা এবং গাছের মধ্যে ছড়াতে পারবে না। আর যদি পাতা কোঁকড়ানোর পরিমাণ বেড়ে যায় তাহলে কীটনাশক দিতে হবে। এর জন্য একটি পাত্রের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। তবে আপনাদের মরিচ গাছের পরিমাণ যদি বেশি থাকে তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন আমি পানির সাথে অ্যাড করে নিচ্ছি শ্যাম্পু। আমি হাফ চা চামচ পরিমাণ শ্যাম্পু পানির সাথে এখন মিশিয়ে নিচ্ছি। শ্যাম্পুটা দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ভালোভাবে পানিটা নেড়ে চেড়ে নেবেন। আমি খুব ভালোভাবে পানির সাথে শ্যাম্পু মিক্স করে নিব। এ পর্যায়ে আমি আরও নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ থিওভিট। থিওভিটটা আমি খুব ভালোভাবে শ্যাম্পুর পানির সাথে মিক্স করে নিচ্ছি। শ্যাম্পু এবং থিওভিটের মিশ্রণ গাছে স্প্রে করে দিলে খুব সহজেই কিন্তু গাছের পাতা কোঁকড়ানো দূর হয়। খুব ভালোভাবে মিক্স করার পর এই দ্রবণটা আমি এরকম একটি স্প্রে মেশিনের সাহায্যে গাছের পাতার মধ্যেই স্প্রে করে দিব। দেখুন ভিউয়ার্স, আমার মরিচ গাছের এই পাতাগুলো কুঁকড়ে গেছে। এখন আমি পাতাগুলোর মধ্যে দ্রবণটাই স্প্রে করে দিব। এমনভাবে স্প্রে করতে হবে যাতে করে কোঁকড়ানো পাতার উভয় সাইড খুব ভালোভাবে ভিজে যায়। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে দ্রবণটা স্প্রে করে দিচ্ছি। আপনাদের বাগানে যে যে মরিচ গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে সেই সেই পাতাগুলোর মধ্যে খুব ভালোভাবে এই দ্রবণটা শেষ বিকালে অবশ্যই স্প্রে করে দিবেন। এতে করে খুব সহজেই পাতা কোঁকড়ানো দূর হবে। আপনারা প্রতি 5 থেকে 6 দিন পর পর এই দ্রবণটা গাছের মধ্যে স্প্রে করে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে মরিচ গাছের পাতা কোঁকড়ানো দূর করবেন। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে মরিচ গাছের পরিচর্যা করেন তাহলে আপনাদের মরিচ গাছেও ডাল ভাঙা মরিচ ধরবে। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।